পুরুষের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য নিয়ে এলাম ভাইব্রেশন কনডম। সম্পূর্ণ ইয়ানম্যান কোম্পানির ইনটেক বক্স সহ আপনাদের জন্য নিয়ে আসলাম। এই 6 ইঞ্চি ভাইব্রেশন কনডম ব্যবহারে আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনি আপনার সঙ্গীকে অল্প সময়ের ভিতরে খুশি করতে পারবেন এবং আপনার জিনিসটাকে, আপনার লজ্জা স্থানটাকে 3 ইঞ্চি 3.5 ইঞ্চি থাকলে আপনি 6 ইঞ্চি বানাতে পারবেন। এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ 100% সিলিকন এবং ইনটেক প্যাকেটের মাধ্যমে পাবেন বাংলাদেশের 64 জেলায়। এই প্রোডাক্টগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করি। প্রোডাক্টটি আপনাদের সামনে আনবক্সিং করে দেখাচ্ছি এবং এটার কোয়ালিটি হবে, এটার কালার হবে স্কিন কালার এবং মোটা হবে 5 ইঞ্চি, লম্বা হবে 6 ইঞ্চি। আপনার জিনিসটা খুব অল্প সময়ের ভিতরে কোনো প্রকার মেডিসিন ছাড়াই লম্বা করতে পারবেন 6 ইঞ্চি। যেমন দেখুন, আপনাদের সামনে যে প্রোডাক্টটা বার করছি এটা হচ্ছে ভাইব্রেশন কনডম 6 ইঞ্চি। এটার ভিতরে একটি ফোম দেওয়া থাকে। আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলছি। যেমন এই প্রোডাক্টটার সাথে যে ভাইব্রেশন ক্যাপসুলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এর একটি বিশেষত্ব। এই প্রোডাক্টটা ভাইব্রেশন হয়, এখানে চাপ দিলে ভাইব্রেশন হয়। এইটার ফলে আপনি কিন্তু আপনার সঙ্গীকে খুব অল্প সময়ের ভিতরে আপনার প্রতি দুর্বল করতে পারছেন এবং আপনার আত্মবিশ্বাসটা বজায় থাকছে। আপনি কিন্তু সহবাসের সময় পাচ্ছেন 25 থেকে 30 মিনিট। এটা সেট করার নিয়ম, আপনার এখান থেকে ফোমটাকে বের করে দিতে হবে। ফোমটা বের করে এখানে যে ছিদ্রটা আছে, এটা মূলত আপনার লজ্জা স্থান বা গোপন স্থান যেটা বলি, এটা ঢুকানোর জায়গা। আর নিচে রয়েছে এটা হচ্ছে অন্ডকোষ লকের জায়গা। এখান থেকে আপনার অন্ডকোষ লক করে দিলে শরীরের সাথে ফিট হয়। এখন এই যে ভাইব্রেশনটা আছে, এটা কিভাবে সেট করবেন? এটা হচ্ছে প্যাচ দিলে এটা খুলে, এটা দুইটা ব্যাটারির মাধ্যমে সেট হয়। আমরা দুইটা ব্যাটারি দিয়ে দিব। ব্যাটারি দুটো ঢোকানোর পরে একটু ভালোভাবে এরকম নতুন নতুন ভিডিও আরও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন যারা রয়েছেন বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করে আপনারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম স্বাস্থ্য টিপস পেতে। ধন্যবাদ।